কেরামন কাতিবিন ইমদাদ হাসরের দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজভী বাবার লোক। আমি
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যখন করবেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজভী বাবার লোক। নাউজুবিল্লাহি মিন যালিক। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন অভিযোগ করবেন, তখন আমি বলবো আমি দুনিয়াতে ছিলাম রেজভী বাবার লোক। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের ময়দানে যখন কোন নবী রাসূলরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কেউই সুপারিশ করার সাহস রাখবেন না, সমস্ত নবী রাসূলরা দুশ্চিন্তায় থাকবেন। আদম আলাইহিস সালাম তেনার কাছে যখন মানুষেরা যাবে, আদম আলাইহিস সালাম তিনি বলবেন যে আমি নিজেই আল্লাহর কাছে ভুল করেছিলাম, আজকে যদি তিনি আমাকে প্রশ্ন করে আমি কি উত্তর দিব? তিনি বলবেন নাফসি নাফসি, আমি সুপারিশ করতে পারবো না। আদম আলাইহিস সালাম থেকে মানুষেরা তখন যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তিনিও সুপারিশ করবেন না, তিনিও বলবেন হা নাফসি নাফসি। আর নূহ আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন হা হা নাফসি নাফসি। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনিও বলবেন হা হা নাফসি নাফসি। কোন নবী মানুষের জন্য সুপারিশ করবেন না, শুধুমাত্র সুপারিশ করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আবার সুপারিশ করবেন আল্লাহর কাছে সাজদায় গিয়ে অনুমতি নেওয়ার পরে। প্রিয় দর্শক, আর এই ভ্রান্ত মতবাদ, রেজভী যে মতবাদটি আছে, এই ভ্রান্ত মতবাদ মতবাদের লোকটি বলছে, তেনাকে যখন প্রশ্ন করা হবে, তেনাকে যখন অভিযোগ করা হবে তার বিরুদ্ধে, তখন তিনি নাকি বলবেন তিনি রেজভীর লোক ছিলেন, বিধায় আল্লাহ তাকে মাফ করে দিবেন। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন মুমতাহিনার মধ্যে বলেছেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। এটি সূরা মুমতাহিনার তিন নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, সেদিন কিয়ামতের দিন কোনো আত্মীয় স্বজন, কোনো সন্তান সন্ততি কারো কোনো উপকারে আসবে না। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা হাক্কর তিরিশ একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ফেরেশতাদেরকে বলা হবে ওই সমস্ত ভ্রান্ত মতবাদের লোকদেরকে ধরো, ওদেরকে বেরি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের সকলকে এই ভ্রান্ত মতবাদ গ্রহণ থেকে বিরত থাকবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।